ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে যুদ্ধবাজ ইসরায়েল। এতে কমপক্ষে আটজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন একশো বিয়াল্লিশ জন। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর দেশটির একাধিক স্থানে চালানো হয়েছে বিমান হামলা। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রাথমিক হিসেবে এই হামলায় আটজন নিহত এবং একশো বিয়াল্লিশ জন আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানায়, হামলাটি বেসামরিক ও সেবামূলক স্থাপনায় আঘাত হেনেছে। হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, হামলায় হুতি জেনারেল স্টাফদের নিয়ন্ত্রণ সদর দপ্তর, নিরাপত্তা ও গোয়েন্দা কম্পাউন্ড এবং সামরিক শিবিরকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, আমরা সানায় হুতি সন্ত্রাসী সংগঠনের বহু সন্ত্রাসী ঘাঁটিতে শক্তিশালী আঘাত হেনেছি। এর একদিন আগে সশস্ত্র গোষ্ঠী হুতি ইসরায়েলের লোহিত সাগর উপকূলীয় শহর এলাতে একটি হোটেলে ড্রোন হামলার দাবি করেছিল। তাদের এই হামলার প্রতিক্রিয়ায় পাল্টা হামলা চালালো তেল আবিব।